বন্ধুরা, আমি হেমনলিনী আবার তোমাদের কাছে চলে এলাম। আমি আজকে শনিবার আর মঙ্গলবার কৃত্তিবাসী রামায়ণ থেকে সুন্দরকাণ্ডটা পাঠ করি। তো সেই সুন্দরকাণ্ডের একটা শ্লোক তোমাদের শোনাচ্ছি কৃত্তিবাসী রামায়ণের। শোনো তোমরা, এটা হচ্ছে সীতার বিলাপ। খুব কষ্ট লাগে। যোগসিদ্ধা মহাতেজা জনক নামেতে রাজা, আমি সীতা তাহারও নন্দিনী, দশরথ সুতরাম নবদুর্বাদল শ্যাম, বিবাহ করেন পণে যিনি। শুভ বিবাহের পর গেলাম শ্বশুর ঘর, কতমত করিলাম সুখ, শ্বশুরের স্নেহ যত শাশুড়ি গণের তত, নিত্য বাড়ে পরম কৌতুক। হরষিত যত প্রজা আনন্দিত মহারাজা, আদেশিলা দিতে ছত্রদণ্ড। কুব্জি দিল কুমন্ত্রণা, কৈকেয়ী করিল মানা, বিলম্ব না কইল এক দণ্ড। আমি কন্যা পৃথিবীর, স্বামী মম রঘুবীর, মোরে বন্দি কইল নিশাচর। সুন্দরা কাণ্ডের গীত কৃত্তিবাস সুললিত, বিরচিল অতি মনোহর। কি কষ্ট লাগে, চোখ দিয়ে জল বেরিয়ে আসে যে সীতা মা, চিন্তা করো তো তার কি দুর্দশা। হ্যাঁ, তাকে তার স্বামীকে চোদ্দ বছর বনে যেতে হলো বিমাতার মানে কনস্পিরেসিতে। কি কষ্ট লাগে, এটা পড়ে এত কষ্ট লাগলো, ভাবলাম বন্ধুদের একটু শুনিয়ে দিই, তাই তোমাদের শোনালাম। আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলি, যারা প্রতি পদে পদে বাধা পাচ্ছ বা এই শনির সাড়ে সাতি ঢাইয়া দশা এতে কষ্ট পাচ্ছ, তোমাদের রামচরিত মানসের একটা সুন্দর মন্ত্র বলে দিচ্ছি, হনুমানজির মন্ত্র। এটা মানে সমস্ত বিপদ থেকে তোমাদের টেনে বের করে আনবে। সেই মন্ত্রটা হচ্ছে, কবন সো কাজ কঠিন জগ মাহি, জো নহি হোয়ে তাত তুম পাহি। কবন সো কাজ কঠিন জগ মাহি, জো নহি হোয়ে তাত তুম পাহি। কবন সো কাজ কঠিন জগ মাহি, জো নহি হোয়ে তাত তুম পাহি। করে দেখো, খুব ভালো ফল পাবে। আর তোমরা আমাকে কমেন্ট করো, আমি তাহলে এটাকে, এই মন্ত্রটাকে আমি সুন্দর করে কমিউনিটিতে লিখে দেবো, তোমরা ওখান থেকে তুলে নেবে। Thank you.